অনেকেই যারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করাতে চাইছো সেটা কিন্তু হয়ে যাবে। আজকে দেখাচ্ছি আমি লাইট ওয়েটের কিছু শাখার কালেকশন আর কিছু এরকম চওড়া শাখার কালেকশন। বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে ভিডিওটা শ্যুট করেছি 24শে আগস্ট, আর প্রতি গ্রাম সোনার দাম ছিল ৯,৬০০ টাকা। এই শপে চলছে কিন্তু অনেক রকমের অফার, সেই অফারটা থাকবে কিন্তু 2রা অক্টোবর অবধি। আর যারা মাসে মাসে টাকা জমিয়ে সোনা কিনতে চাইছো সেটাও কিন্তু হয়ে যাবে। যারা ভাবছো পুরানো সোনা চেঞ্জ করে নতুন কিছু কিনতে চাইছো তাদের কিন্তু আর চিন্তা করে লাভ নেই। বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে কিন্তু তোমাদেরকে সামনে থেকে দাঁড়িয়ে এইভাবে সোনা কেটে সোনা গলিয়ে দেখিয়ে দেবে। এই নয় যে আড়ালে গিয়ে সোনাটা গলাচ্ছে তার মধ্যে একটুখানি সরিয়ে নেবে কেউ, এরকম কিচ্ছু হবে না। তোমাদের সামনে এরকম দেখো সোনাটাকে গলিয়ে একদম যে সোনাটা বেরোবে সেটা নিয়ে গিয়ে ওরা টেস্টিংয়ের জন্য পাঠিয়ে দেবে। তোমাদেরকে সাথে সেখানে যেতে হবে। আমি যেদিন ভিডিও করতে গেছিলাম একজন এসেছিল পুরনো সোনা গলিয়ে নিজের কিছু নতুন জিনিস কেনাকাটা করার জন্য। ঠিক এই রকম সোনাটা হবে, তারপর ওরা টেস্টিংয়ে চলে গেছিলো। দেখো আজকে যে বললাম আমি শাখার কালেকশন দেখাবো, চলো আমি এবার শুরু করি শাখার কালেকশনগুলো। লাইট ওয়েটের মধ্যে রয়েছে। প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি ওয়েট আসছে 0.560 গ্রাম, এটার দাম চলে আসবে ৫,৮২৪ টাকা, 5824 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। 5824 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে ৫,৮২৪ টাকা। ওজন হচ্ছে 0.560 গ্রাম। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে। দেখো এটার ওয়েট আসছে 0.570 গ্রাম, এটার দাম চলে আসবে ৫,৯২৮ টাকা অ্যাপ্রক্স, 5928 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। ভিডিওতে আমি কিন্তু এখানে gold value, making charge, GST দিয়ে কত পড়বে সেটাই কিন্তু বলছি। শাখার একটা নিজস্ব দাম আছে, সেটা কিন্তু ধরা নেই। এক একটা শাখার ডিজাইনে কিন্তু এক এক রকম দাম। তো সেটা যেটা পছন্দ হবে সেটা কিন্তু তোমরা দোকানে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে ছবি পাঠিয়ে কনফার্ম করে নিতে পারো। এই যাচ্ছে পুরো ডিজাইন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু হলমার্ক, HUID number 916 22 carat গোল্ডের প্রোডাক্ট। নেক্সট দেখাচ্ছি দেখো 0.580 গ্রাম, এটার দাম চলে আসবে ৬,০৩২ টাকা অ্যাপ্রক্স, 6032 রুপিস অ্যাপ্রক্স এটার দাম আসবে। দেখো এই যাচ্ছে পুরো ডিজাইনটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। কেউ যদি অনলাইন পারচেস করতে চাইছো সেটারও কিন্তু অপশন অ্যাভেলেবেল আছে। kolkata365-এর নামটা কিন্তু অতি অবশ্যই বলবে, তাহলে থাকবে কিন্তু স্পেশাল গিফট। দেখো এই যাচ্ছে ডিজাইন, ওয়েট আসছে 0.580 গ্রাম, দাম আসবে ৬,০৩২ টাকা অ্যাপ্রক্স। চলে আসছি পরবর্তী আর একটা কালেকশানে, লাইট ওয়েটের মধ্যে দেখো 0.630 গ্রাম, দাম আসবে ৬,৫৫২ টাকা অ্যাপ্রক্স, 6552 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 6552 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। ওয়েট আসছে 0.630 গ্রাম, 0.630 গ্রাম হচ্ছে ওয়েট। এই যাচ্ছে পুরো ডিজাইনটা। দেখো একদম সুন্দর আনকমন একটা ডিজাইন, পাতের মধ্যে রয়েছে লাইট ওয়েটের একটা কালেকশন।
ওয়েট আসছে 0.630 গ্রাম, প্রাইস আসছে 6552 রুপিস অ্যাপ্রক্স। প্রত্যেকটা আইটেম আগেও বলেছি, এখনও বলছি, সবই কিন্তু হলমার্ক HUID number 916 22 carat গোল্ডের প্রোডাক্ট। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট চলে আসবে 0.590 গ্রাম, 0.590 গ্রাম। ডিজাইনটা একটু অন্যরকম দেখো, এটার প্রাইস চলে আসবে 6136 টাকা অ্যাপ্রক্স, 6136 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 6136 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 6136 টাকা এটার প্রাইস চলে আসবে। এই যাচ্ছে পুরো ডিজাইন, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন। ওয়েট আসছে 0.590 গ্রাম, দাম আসবে 6136 টাকা অ্যাপ্রক্স। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, ওয়েট আসছে 0.630 গ্রাম, 0.630 গ্রাম হচ্ছে ওয়েট, দাম আসবে 6552 টাকা অ্যাপ্রক্স, 6552 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 6552 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা দেখো। পছন্দ হলে তোমরা যদি কেউ ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করাতে চাইছো বা অনলাইন পারচেস করতে চাইছো, সেটারও কিন্তু অপশান থাকছে। সাইজগুলো দেখবে ট্যাগের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে, যেমন এটার সাইজ চলে আসবে 27। প্রত্যেকটা তো ট্যাগে সাইজটা লেখা থাকে না, যেগুলো যেগুলো লেখা রয়েছে তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। অনেকেই কমেন্ট করে বলো যে সাইজটা বলতে, তো সেটা কিন্তু বলা খুব মুশকিল, প্রত্যেকটা শাখা ধরে ধরে মেপে দেখে বলাটা খুব চাপের। দেখো এটা যেমন 27 সাইজ, ওয়েট আসছে 0.630 গ্রাম, দাম আসবে 6552 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখাচ্ছে দেখো, ওয়েট আসছে 0.580 গ্রাম, 0.580 গ্রাম হচ্ছে ওয়েট, আর এটার দাম চলে আসবে হচ্ছে 6032 টাকা অ্যাপ্রক্স, 6032 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা দেখো, বড় দানা কাটার একটা ডিজাইন, ওয়েট আসছে 0.580 গ্রাম, আর এটার প্রাইস চলে আসবে 6032 টাকা অ্যাপ্রক্স। আর এটা সাইজ আসছে 25, 25 হচ্ছে সাইজ শাখাটা। নেক্সট এটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট চলে আসবে হচ্ছে 2.370 গ্রাম, 2.370 গ্রাম হচ্ছে ওয়েট। এই যাচ্ছে পুরো ডিজাইনটা দেখো, হলমার্কটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে পুরো সুন্দরভাবে। দাম আসবে 24,648 টাকা অ্যাপ্রক্স, 24,648 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। দেখো একদম চওড়ার মধ্যে রয়েছে, ওয়েট আসছে 2.370 গ্রাম, সাইজটাও দেখে নাও 26 সাইজের রয়েছে শাখাটা, 26 হচ্ছে এটার সাইজ শাখাটার। এই যাচ্ছে ডিজাইন, নেক্সট এটা দেখাচ্ছি, দেখো এটা ওয়েট চলে আসবে 0.620 গ্রাম হচ্ছে ওয়েট, আর 27 হচ্ছে এটার সাইজ। এই সুন্দর শাখা জোড়ার সাইজ হচ্ছে 27, আর এটার ওয়েট আসছে 0.620 গ্রাম, আর প্রাইস আসছে ৬,২৪০ টাকা অ্যাপ্রক্স, 6240 রুপিস অ্যাপ্রক্স এটা দাম আসছে। এই ভিডিওতে কিন্তু আমি শাখার যে একটা নিজস্ব দাম আছে সেটা কিন্তু আমি এখানে ধরিনি, এখানে শুধু gold value, making charge, GST দিয়ে অ্যাপ্রক্স কত পড়ে সেটাই কিন্তু বলা আছে। শাখার দাম কিন্তু পরে আলাদা করে অ্যাড হয়ে যাবে, because এক একটা শাখার এক এক রকম দাম। চলে আসছি পরবর্তী আর একটা কালেকশানে, দেখে নাও এটার ওয়েট আসছে 2.340 গ্রাম, আর এটার দাম চলে আসবে ২৪,৩৩৬ টাকা অ্যাপ্রক্স। এটার দাম আসবে 24,336 রুপিস অ্যাপ্রক্স, আর সাইজটা হচ্ছে 27, শাখার সাইজ হচ্ছে 27, আর এটার দাম চলে আসবে ২৪,৩৩৬ টাকা অ্যাপ্রক্স, ওয়েট আসছে 2.340 গ্রাম। চলে আসছি পরবর্তী আর একটা কালেকশানে, যেটা ওয়েট আসছে 0.560 গ্রাম, আর এটা সাইজ আছে 24, 24 হচ্ছে সাইজ শাখার, এটার দাম আসবে ৫,৮২৪ টাকা অ্যাপ্রক্স, ৫,৮২৪ রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, ৫,৮২৪ রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। আর এই সুন্দর শাখা জোড়ার ওয়েট আসছে 0.560 গ্রাম, আর এটার সাইজ আসছে শাখার 24। ভালো করে দেখে নাও, এই যাচ্ছে পুরো ডিজাইনটা। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। চ্যানেলের নাম মেনশন করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, থাকবে তার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। kolkata 365 চ্যানেলের নামটা কিন্তু বলতে হবে। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো 2.010 গ্রাম, শাখার যে সাইজটা আছে 25, আর এটার দাম আসবে ২০,৯০৪ টাকা অ্যাপ্রক্স, 20,904 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। এই যাচ্ছে ডিজাইন, 20,904 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। এই সুন্দর শাখার ওয়েট আসছে 2.010 গ্রাম, আর এটার সাইজ আসছে শাখার 25। দেখো এই যাচ্ছে ডিজাইনটা, ভালো করে দেখে নাও। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, তোমরা কিন্তু মেসেজ করে জিজ্ঞেস করে নিতে পারো কত কি টোটাল পড়বে যেদিনকে তোমরা কেনাকাটা করতে যাবে বা প্ল্যান করছো যে পরের দিন যাবে, বা কিছু শাখা নিয়ে কত কি পড়তে পারে, কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। নেক্সট যে শাখাটা দেখাচ্ছি, দেখো এটা ওয়েট আসছে 0.510 গ্রাম, এটার দাম চলে আসবে ৫,৩০৪ টাকা অ্যাপ্রক্স, আর এই শাখাটার সাইজ হচ্ছে 25। দেখো ডিজাইনটা ভালো করে দেখে নাও, 25 হচ্ছে সাইজ শাখাটার, আর শাখার যে গোল্ডটা রয়েছে ওয়েটটা আসছে 0.510 গ্রাম, আর এটার দাম পড়ে যাবে ৫,৩৪০ টাকা, ৫,৩০৪ টাকা অ্যাপ্রক্স, ৫,৩০৪ রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। নেক্সট এটা দেখাচ্ছে 2.340 গ্রাম, এটা একটু হেভির মধ্যে দেখালাম, দাম আসবে ২৪,৩৩৬ টাকা অ্যাপ্রক্স, ২৪,336 রুপিস অ্যাপ্রক্স এটা দাম আসবে। ভালো করে দেখে নাও ডিজাইনটা, ওয়েট আসছে 2.340 গ্রাম, প্রাইস আসছে 24,336 রুপিস অ্যাপ্রক্স। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে। দেখো এটার ওয়েট আসছে 1.650 গ্রাম। এই সুন্দর চওড়া শাখার দাম আসবে এক জোড়া ১৭,১৬০ টাকা অ্যাপ্রক্স, 17,160 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। আর সাইজটা এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো 27 হচ্ছে সাইজ, শাখার সাইজ হচ্ছে 27। আর এই সুন্দর কলকা করা দেখো শাখাটার ওয়েট আসছে 1.650 গ্রাম, প্রাইস আসছে ১৭,১৬০ টাকা অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখাবো, সেটাও কিন্তু চওড়ার মধ্যে, এটা ওয়েটটাকে দেখিয়ে নিই, 1.190 গ্রাম, আর এটার দাম চলে আসবে ১২,৩৭৬ টাকা অ্যাপ্রক্স, 12,336 rupee, 12,376 rupees approx দাম আসবে। দেখো এই যাচ্ছে পুরো ডিজাইনটা। এই সুন্দর শাখা জোড়ার ওয়েট আসছে 1.190 গ্রাম, আর এটার সাইজ হচ্ছে 29। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি দেখো এটার ওয়েট আসছে 1.290 গ্রাম, আর শাখার সাইজ হচ্ছে 27। এটার প্রাইস চলে আসবে ১৩,৪১৬ টাকা অ্যাপ্রক্স, 13,416 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 13,416 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ওয়েট আসছে 1.290 গ্রাম, এক জোড়া শাখার ওয়েট, দাম আসবে ১৩,৪১৬ টাকা। আর শাখাটার যেটা সাইজ আছে সেটা হচ্ছে 27। সব ধরনের হাতের মাপের শাখা কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট দেখাচ্ছি শাখার ওয়েট আসছে 0.860 গ্রাম, সাইজ হচ্ছে 26, আর এটার প্রাইস আসবে হচ্ছে ৮,৯৪৪ টাকা অ্যাপ্রক্স, 8,944 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 8,944 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। দেখো একদম সুন্দর মাছের মোটিভ করা শাখাটা রয়েছে, সিম্পলের মধ্যে, অনেকটা চওড়া, প্রাইস আসছে ৮,৯৪৪ টাকা অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো এটার সাইজ আসছে 25 আর প্রাইস আসছে, ওয়েট আসছে 1.310 গ্রাম, প্রাইস আসছে 13,624 রুপিস অ্যাপ্রক্স, ১৩,৬২৪ টাকা অ্যাপ্রক্স দাম আসছে। এই সুন্দর শাখার সাইজ হচ্ছে 25 আর ওয়েট হচ্ছে 1.310 গ্রাম। দেখো এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ওয়েট দেখিয়ে দিলাম আর সাইজটাও কিন্তু এখানে লেখা রয়েছে, 25 হচ্ছে সাইজ, ওয়েট হচ্ছে 1.310 গ্রাম। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে। দেখো ওয়েট আসছে 0.970 গ্রাম হচ্ছে ওয়েট, আর সাইজ হচ্ছে 27।
কতটা চওড়ার মধ্যে রয়েছে দেখো। দাম আসবে 10,088 টাকা অ্যাপ্রক্স, 10,088 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে, 10,088 রুপিস অ্যাপ্রক্স দাম আসবে। এই সুন্দর চওড়া শাখা জোড়ার ওয়েট হচ্ছে 0.970 গ্রাম, সাইজ হচ্ছে 27, প্রাইস হচ্ছে 10,088 রুপিস অ্যাপ্রক্স। শাখার দাম কিন্তু এখানে ধরা নেই, পরে কিন্তু এটা আলাদা করে অ্যাড হবে। নেক্সট দেখাচ্ছি 1.620 গ্রাম, দাম আসছে 16,848 টাকা অ্যাপ্রক্স, 16,848 রুপিস অ্যাপ্রক্স দাম আসছে। ওয়েট আসছে 1.620 গ্রাম, 1.620 গ্রাম হচ্ছে ওয়েট, প্রাইস আসছে 16,848 টাকা অ্যাপ্রক্স। দেখো সুন্দর কলকা মোটিভ করা ডিজাইন রয়েছে চওড়ার মধ্যে, সাইজ হচ্ছে 28, 28। হাতের যে মাপটা রয়েছে শাখার মাপ হচ্ছে 28, আর দাম হচ্ছে 16,848 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো ওয়েট আসছে 1.325 গ্রাম হচ্ছে ওয়েট, আর দাম আসছে 13,780 টাকা। সাইজ ছিল এটা 28। দেখো এই যাচ্ছে ডিজাইনটা। এই সুন্দর শাখা জোড়ার ওয়েট আসছে 1.325 গ্রাম হচ্ছে ওয়েট, প্রাইস আসছে 13,780 রুপিস অ্যাপ্রক্স, আর এটার সাইজ আসছে 28। তো বন্ধুরা আজকের এই শাখার কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর কি কি টাইপের কালেকশন তোমরা দেখতে চাইছো ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে কিন্তু ডেসক্রিপশনে দেওয়াই আছে। যখন কেনাকাটা করতে যাবে চ্যানেলের নাম মেনশন করতে হবে kolkata365 এবং সাবস্ক্রাইব করতে হবে, থাকবে তার জন্য স্পেশাল তোমাদের জন্য গিফট। আজকের মতো তাহলে এইটুখানি।